কোরআন অবমাননার শাস্তি কি হওয়া উচিত এবং পদ্ধতি কি কোরআন একাদিম করলে ইসলামিক বিচার ব্যবস্থা থাকলে অবশ্যই তার চরম শাস্তির বিধান তার জন্য রয়েছে কিন্তু যদি কোনো ব্যক্তি সে অমস্তিম হয় এবং এ ধরনের ঘটনা ঘটায় তো সেক্ষেত্রে মুসলমানদের জন্য সেখানে সরি আইন না থাকলে আইন হাতে তুলে নেওয়ার সুযোগ আসলে থাকে না তবে আরো কয়েক বছর আগে আমরা সম্ভবত ফ্রান্সের কোনো একটি ব্যক্তির কথা শুনেছি যে সড়ক দুর্ঘটনায় সে মারা গেছে এবং অত্যন্ত বাজেভাবে মারা গেছে এবং এ ধরনের ক্রিয়াকর্ম করেছিল এগুলো তাদের খুব কিঞ্চিতই আমাদেরকে দেখান শাস্তি তো জাহান নামে হবে আল্লাহতালা আমাদেরকে রক্ষা করেন সেসব থেকে আয়দুল হক আপনি লিখেছেন আমার বাবা বাসায় অজু করে জুমার নামাজ পড়তে যাবার সময় মসজিদের কাছাকাছি যাবার পর একটি মোটরসাইকেল এসে ওনাকে লাগিয়ে দেয় হাসপাতাল নেওয়ার পর তিনি মারা যান বাবা শহীদের মর্যাদা পাবেন কিনা আমার বাবার জন্য দোয়া করবেন ভাই হক আপনার বাবার জন্য অবশ্যই মনে দোয়া করি আপনার বাবাকে পরিপূর্ণ পরিপূর্ণের মর্যাদা দান করুন আর হ্যাঁ তিনি অবশ্যই সাহায্যের মর্যাদা পাবেন কারণ সাল্লাম পাঁচ শ্রেণীর পাবেন বলেছেন তাদের মধ্যে থেকে এক মানুষ হলেন যিনি আহ কোনো কিছু নিচে দেয়াল চাপা ইত্যাদিতে মারা গেছেন তো এখানে বাইকের নিচে পড়ে বা আঘাত খেয়ে তিনি মারা গেছেন আকস্মিক আশা করা যায় তাকে সাহায্যের মর্যাদা এনে দিবে যেতে চাই নবীর দেশে আইডি থেকে আপনি লিখেছেন বাবার প্রচুর ঋণ থাকার কারণে আমার বিয়ে করাচ্ছেন না ঋণ থাকা অবস্থায় বিয়ে করা কি জায়েজ যদি আমি জেনা থেকে বাঁচতে গোপনে বিয়ে করি সেটা কি বিয়ে বলে গণ্য হবে আপনি যদি ছেলে হয়ে হয়ে থাকেন থাকেন প্রাপ্তবয়স্ক এবং জেনা থেকে বাঁচার জন্য বিয়ে ছাড়া কোনো বিকল্প আপনার সামনে না থাকে তাহলে সেক্ষেত্রে এটা করলে আপনার জেনার মধ্যে গণ্য হবে না তবে সেই সাথে এও বলবো যে জেনার পরিবেশ থেকে নিজেকে বাঁচাবার জন্য আপনি সংগ্রাম করেন সেটি করে আপনি নিজেকে বাঁচাবার চেষ্টা করবেন এটা হলো আপনার প্রথম পদক্ষেপ সেই পদক্ষেপে যদি আপনি সাকসেস না হন এবং সেটা যদি আপনার জন্য দুঃসাধ্য হয় তাহলে সেক্ষেত্রে আপনি বিবাহের উদ্যোগ নিতে পারেন এমনকি প্রাপ্তবয়স্ক মেয়েও যদি হয় এবং তার বাবা মা তাকে বিবাহ দিচ্ছেন না তাদের মধ্যে হালবিচার নাই আল্লাহ ভীরুতা নাই তাহলে সেই বোনও বিবাহের উদ্যোগ নিতে পারেন তবে শর্ত সাপেক্ষে এ বিষয়ে সংশ্লিষ্ট হল আমাদের সাথে বিজ্ঞজনদের সাথে পরামর্শ করে তারপরে তার অবস্থা পর্যালোচনা করে এরপরে তাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে মাহফিলের পোস্টারে বক্তাদের ছবি প্রিন্ট করা সঙ্গত মনে করেন কিনা মানুষের ছবি এটা ফটোগ্রাফিক্যাল ছবি তোলাকে অনেক রমায় কাম জায়জ বলেন কিন্তু প্রিন্ট করে এটাকে যখন আপনি কাগজে বা এটার শরীরের রূপ যখন আপনি দিবেন তখন সেটা জায়জ নয় সেটা কিন্তু না জায়জ এবং এই ব্যাপারে ওলামা একরামের তেমন কোনো ভিন্ন মত নেই একান্ত নিরুপায় হলে তখন জায়জ আছে যেমন আপনি পাসপোর্ট বানাবেন কিংবা কোনো আইডি কার্ডের জন্য যদি প্রয়োজন হয় সেটি জায়জ আছে কিন্তু মাহফিলের পোস্টারে বক্তাদের ছবি প্রিন্ট করা যাতে কোনো প্রয়োজনীয় কাজ একান্ত প্রয়োজনীয় কোনো কাজের মধ্যে পড়ে না যার কখন এটাকে ব্যক্তিগতভাবে আমি সমর্থন করি না অনেক ক্ষেত্রে আমাদের ছবিও কেউ প্রিন্ট করেন সেটা আমাদের অনুমতি ছাড়া আমরা সেটা যদি জানতে পারি তাদেরকে নিষেধ করি সাধারণত